পুরুষেরা দুটি উদ্দেশ্য নিয়ে তাদের সম্পত্তিকে ওয়াকফ করেছিলেন। এক, জনকল্যাণমূলক কাজে, আমার সম্পত্তিতে স্কুল হবে, আমার সম্পত্তিতে কলেজ হবে, আমার জমিতে মাদ্রাসা হবে, আমার জমিতে স্কুল হবে, আমার জমিতে বৃদ্ধাশ্রম হবে, আমার জমিতে মসজিদ হবে, এইটা একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য ছিল রবের সন্তুষ্টি, অর্থাৎ আমার এই জমিটা আল্লাহ রাস্তায় দান করার কারণে আমি এর প্রতিদান হিসাবে আমি আমার স্রষ্টার কাছে কিছু পাবো। এই দুটি উদ্দেশ্য মাত্র ছিল। তারপরে আমাদের জানতে হবে যে সারা ভারতবর্ষে আমাদের সেই ওয়াকফ সম্পত্তি কতটা? নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি। তিন বিঘাতে যদি এক একর হয়, কত লক্ষ জমি তাহলে ভারতবর্ষের মাটিতে আছে? এটা আপনার নলেজ আমি দিলাম। তাহলে আমরা যে বাংলায় বসবাস করি, এই বাংলায় আমাদের ওয়াকফের সম্পত্তি কতটা আছে? না আশি হাজার পাঁচশো আটচল্লিশ একর জমি পশ্চিম বাংলাতে আছে। আপনারা এটা জানেন। আরো একটা কথা জেনে রাখা ভালো যে এই দেশের মাটিতে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, হাড়ি, চুয়ার, চামার, বাগদি সবাই বসবাস করে। সম্পত্তি সবারই আছে। হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি রয়েছে, হ্যাঁ, কোম্পানিদের জমি রয়েছে, আর অন্যান্য সম্প্রদায়ের জমি রয়েছে। আমাদের ওয়াকাবের সম্পত্তির প্রতি ভারতবর্ষের সরকারের এত লোভ কেন? এই কেনটা আমাদের জানতে হবে। আপনারা জানেন জঙ্গলে অনেক প্রাণী বাস করে, তার মধ্যে বাঘ একটা প্রাণী আছে। বাঘ, আপনারা টিভিতে দেখবেন বাঘ গরুর মাংস খায়, ছাগলেরও খায়, ও মহিষেরও খায়, সবার মাংস খায়, কিন্তু কারো মাংস অতটা পছন্দ করে না যতটা পছন্দ করে হরিণের মাংস। দেখতে পাবেন না টিভিতে, দেখবেন হরিণ পেলেই ছুটবে। তার মানে ও জানে যে এর মাংস খুব টেস্টফুল আর এর মাংস উপকারিতা অনেক বেশি। দেবত্ব সম্পত্তিতে নরেন্দ্র মোদীর কোন রকমের ইন্টারেস্ট নেই, কোম্পানিদের সম্পত্তিতে নরেন্দ্র মোদীর কোন রকমের ইন্টারেস্ট নেই। মুসলিমদের সম্পত্তির উপরে এত কেন দরদ? সব থেকে বড় কারণ হচ্ছে এই যে আমাদের সম্পত্তিতে যে মধু আছে, ভারতবর্ষ অন্য কোন সম্প্রদায়ের জমিতে এ মধু নেই, এ মধু নেই। একটা একটা করে মধুগুলো যদি বলা যায় আপনি অবাক হয়ে যাবেন যে আপনি বলছেন কি। ওয়াকাফ বাঁচাও, ওয়াকাফ বাঁচাও, ব্রিগেড যেতে হবে, কলকাতা যেতে হবে, প্রয়োজনে দিল্লি যেতে হবে, সব ঠিক, কিন্তু এটা ভাবাতে হবে যে আমরা এই জায়গায় কেন, ওয়াকাফ আমাদের কাছ থেকে চলে গেলে আমাদের ক্ষতি কোথায়, এগুলো আগে জানতে হবে।
এগুলো আমাদের কি জানা লাগবে কি লাগবে না? প্রথমে এটা জানতে হবে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদী সরকার আমাদের ওয়াকফ সম্পত্তিগুলো নিজের কাছে গচ্ছিত করে নেওয়ার জন্য একটা পরিকল্পনা করে বিল পাস করেছেন। আসলে আমি বলতেও খারাপ লাগে, মায়েরা আছেন তবুও বলছি, নরেন্দ্র মোদী এমন একজন মানুষ, উনি পরের জিনিসের লোভ করেন বেশি। ওই জন্য দেখবেন নিজের বউকে নিয়ে সংসার না করে বাংলাদেশের হাসিনাকে নিয়ে বসে আছে। উনি এমনি পরের জিনিসে ভক্ত। কি বলছি বুঝতে পারছেন না? উনি পরের জিনিসে, পরের সম্পত্তিতে একটু ইন্টারেস্ট বেশি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ বিল মানছি না, মানব না।
দাঁড়ান, এবার একটা কথা বলি, উনি নিজের জিনিসের থেকে পরের জিনিসকে বেশি পছন্দ করেন। কি বললাম বুঝলেন? ওই জন্য উনি সর্বক্ষণ আমাদের উপর ওনার টার্গেট, কারণ পরের জমিটা নিজের নামে করে নিতে হবে। নাম্বার দুই, আপনাদেরকে জানতে হবে যে ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষে আমাদের হাতছাড়া হয়ে গেলে আমাদের ক্ষতি কোন জায়গায়। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে ব্রিটিশদের কালো হাত থেকে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম এই দেশে, তাই তো? উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো ছাপ্পান্ন সালে কংগ্রেস পিরিয়ডে সর্বপ্রথম ওয়াকফ বিল পাস করা হয়। বিল পাস করা কি হয়েছিল না, ওয়াকফ সম্পত্তিটা একটা বোর্ড দ্বারাতে পরিচালিত করা হবে। ওই জন্য ইমাম সাহেব, মুয়াজ্জিন, ওয়াকফ সম্পত্তির বিভিন্ন বিষয় আমরা কোথায় যাই? কলকাতার ওয়াকফ বোর্ডে। কারণ উনিশশো ছাপ্পান্ন থেকে আর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বোর্ড দ্বারাতে পরিচালিত হচ্ছিল ওয়াকফ সম্পত্তি। আপনারা এটাও জানেন যে এই সম্পত্তির আজ যদি আমাদের হাতছাড়া হয়ে যায়, ভারতবর্ষের স্বাধীনতার পর থেকেই পর্যন্ত চোদ্দতম প্রধানমন্ত্রী নাম হলো তার নরেন্দ্র মোদী। এর আগে তেরোতম প্রধানমন্ত্রী মনমোহন সিং, তেরোতম প্রধানমন্ত্রী পর্যন্ত এই সম্পত্তির উপরে হস্তক্ষেপ করার রাইট পায়নি। নরেন্দ্র মোদী সেটা করে দেখাচ্ছেন বা বিল পাস করেছেন। কারণ আপনারা জানেন এই বিল পাস যদি একবার হয়ে যায় তাহলে আপনার আব্বা মারা গেলে কবরস্থানে কতটা গর্ত করতে হবে, কাফনের কাপড়টা সাদা হবে না কালো হবে, কবরটা দক্ষিণ দিকে মুখ থাকবে না পূর্ব দিকে পা থাকবে, এই সমস্ত পদ্ধতি জানতে হবে কাদের কাছে? না অমিত শাহর মতো একজন কুলাঙ্গার মানুষের কাছে আমাদের জানতে যেতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? জানতে যেতে হবে কাদের কাছে? বাপ মারা গেছে আপনার, মসজিদের তারাবি হলে আপনারা মসজিদে হাফেজ সাহেব রাখেন। এই হাফেজ সাহেব নির্বাচন করার জন্য শুভেন্দু অধিকারীর মতো একজন অমানুষের কাছে পারমিশন নিতে যেতে হবে যদি ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হয়ে যায়। আপনারা মনে হয় বুঝতে পারছেন না। এইগুলো জাতিকে আগে বলতে হবে যে আমাদের ক্ষতি কোথায়।
এই সম্পত্তি যদি আমাদের হাতছাড়া যদি হয়ে যায়, আপনার মসজিদের ইমাম নির্বাচন করবেন কে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি করবেন, ডিএম করবেন। আপনার আর হাতে কোনো স্বাধীনতা থাকবে না, কোনো স্বাধীনতা থাকবে না। আল্লাহু আকবার। আপনাদেরকে একটা কথা বলি, সারা ভারতবর্ষের নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি, এই সম্পত্তি যা আয় হয়, এই আয় যদি সারা ভারতবর্ষের মুসলিমরা বসে বসে চেয়ারের উপরে পা দিয়ে পা দুলিয়ে যদি খায়, সম্পত্তি খেতে এক বছরের ইনকামে লাগবে তিরিশ বছর। তিরিশ বছর এক বছরের ইনকাম। আপনারা জানেন যে উনিশশো বাহাত্তর সালে পয়লা আগস্ট হুগলি জেলাতে একটা লোকের জন্ম, তার নাম হাজী মোহাম্মদ মহসিন। নাম শুনেছেন? হাজী মোহাম্মদ মহসিন। উনি আঠেরোশো সালে নিজের সম্পত্তি এবং নিজের বোনের সম্পত্তি এবং পৈতৃক সম্পত্তি আঠেরোশো সালে, তখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেনি, দুইশো কোটি টাকা আল্লাহ রাস্তায় তিনি দিয়ে দিয়েছিলেন গরিব অসহায় দুস্থ মানুষদের জন্য। দুশো কোটি টাকা আঠেরোশো সালে, তারপরে উনিশশো, তারপর উনিশশো সাতচল্লিশে পনেরোই আগস্টে এই দেশ স্বাধীনতা লাভ করেছে। তার মানে হাজী মোহাম্মদ মহসিনের দুশো কোটি টাকা আঠেরোশো সালে ওয়াকফ করা সম্পত্তি ব্রিটিশ সরকার পর্যন্ত হস্তক্ষেপ করতে পারেনি। ভারত স্বাধীনতার পর থেকে নিয়ে তেরোতম প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি পর্যন্ত এই সম্পত্তিতে হাত দিতে পারেননি। আর আমাদের দেশের একজন সামান্য চাওয়ালা প্রধানমন্ত্রী, উনি এত বড় সাহস পায় কোথা থেকে যে আমাদের এত বড় সম্পত্তিকে দখল করে নেবে? শুনুন, একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই, শুনে রেখে দেন। আজকে ফিরে পুতল্লাপুরে এই প্রোগ্রাম, ছাব্বিশ তারিখে ব্রিগেডে প্রোগ্রাম, ছাব্বিশ তারিখ প্রোগ্রাম করার পরেও এই বিল যদি প্রত্যাহার না হয়, বাতিল যদি না হয়, আগামী দিনে সবাই কাপড়ের কাপড় কলকাতা থেকে কিনে নিয়ে আসবেন, মাথায় বেঁধে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত অচল করে দিতে পারি আমরা। আমরা সেই জাতি, আমরা সেই জাতি পৌনে এক হাজার বছর এদের শাসন করেছি। একটা বাংলায় কথা আছে, বানর বুড়ো হয়ে গেলেও বানর গাছে ওঠা ভোলে না। একটা কথা মাথায় রাখবেন, পৌনে এক হাজার বছর আমরা এদের শাসন করেছি, আমাদের কত সহজ মনে করো না। কোরআনে একটা কথা আছে, ওয়ারিস আনিল জাহিলিন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি যাই করেন আর নাই করেন, মূর্খ মানুষদের কাছ থেকে দূরে থাকবেন।
মূর্খ মানুষদের কাছ থেকে দূরে থাকবেন। আপনারা জানেন যে দেশের প্রধানমন্ত্রী হিসাবে মনমোহন সিং পর্যন্ত উচ্চ শিক্ষিত মানুষরা ছিলেন, উচ্চ শিক্ষিত ব্যারিস্টার, মাস্টার, উচ্চ শিক্ষিত মানুষরা দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু ইনি এমন একজন প্রধানমন্ত্রী, নিজেদের সার্টিফিকেট প্রমাণটা সেটাও জাল। ইনি সেই প্রধানমন্ত্রী কেদারনাথের সোনার ঘন্টা বিক্রি করে পিতলের ঘন্টা দিয়ে পরিবর্তন করে দিয়েছে। উনি সেই প্রধানমন্ত্রী কেদারনাথের সোনার ঘন্টা চুরি করে বিক্রি করে দিয়েছে। ইনি কে? ইনি সেই প্রধানমন্ত্রী। সব থেকে বড় লজ্জা এবং সব থেকে বড় দুঃখ সেটা হচ্ছে এই, আপনারা জানেন যে আমাদের উপরে এত অত্যাচার কেন, আমাদের উপরে এত টার্গেট।